শুধু রইল রজন নিজেরে বরবাদ করে দিও না বাফ নিজেরে শেষ করে দিও না নষ্ট করে দিও না কষ্ট পাইবা বাফ একদিন কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ থাকবে না একদিন হাসরের ময়দানে তোমার পাশে কেউ থাকবে না তুমি শুধুই একা আল্লাহ তালা বলছেন বান্দা আমি এত বড় কোরআন নাজিল করলাম তারপরে আর কি বললে তুমি মানান আর কেমনে বলতাম আমি নবীজি জিজ্ঞেস করবে খুদার কসম নবী জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর আমি দিন রাত রে উন্মত তুই না উন্মত আমি তোর জন্য কি পরিমান সারাটা রাত আমি কেঁদেছি তাইফের ফের পাথরে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি ক্ষুধার কষ্টে পেটে পাথর ভাঙছি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দানদার শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে বেহু উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরে বিনিময়ে উন্মত আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না কি বলবেন ভাইয়া এই ছেলেরা বাফ কি বলবা তোমরা বলো দোস্ত আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমরা অনেক আস আল্লাহ তোমাদেরকে উত্তম বিনিময় দান করে সব ছেলের কাছে বন্ধু যদি পারি যদি বলতা হাত জোর করে বলতাম সেজদা দিও তুমি নামাজ পড়ো নিজেরে নষ্ট করো না নিজের আখলা নিজের চরিত্র নিজের জিন্দগির কদর করো ভাই নামাজ পড়ো নিজেরে ভালো রাখো অশ্লীলতা বেহায়াপনা নোংরা ছবি নর্তকির নাচ জেনা বেবিচারের দৃশ্য দেখো না বা দেখো না একটা নারী দরকার মনের মধ্যে নারীর প্রতি আকর্ষণ সেটা আল্লাহ তালা পূরণের ব্যবস্থা রাখছেন বা বিবাহের হালাল ব্যবস্থা আল্লাহ রাখছেন মানুষের প্রত্যেক চাহিদা পূরণের জন্য যিনি চাহিদা দিয়েছেন তিনি পূরণেরও ব্যবস্থা রাখছেন ঠিকই না বলেন ক্ষুধার চাহিদা আল্লাহ দিছেন তো আল্লাহ দিছেন তৃষ্ণার চাহিদা আল্লাহ তো পানিও তো আল্লাহ দিছেন তো সেটার জন্য হালাল বিবাহের ব্যবস্থাও তো আল্লাহ তালা রাখছেন তো নষ্ট হয়ে যাওয়া কেন নিজের বরবাদ করে দেওয়া কেন ভাই আমার আল্লাহ যেন জিজ্ঞেস করছে হায় আমার ইমানদার বা আমি না তোমার মুসলমান বানাইলাম তোমারে না আমি সর্বশ্রেষ্ঠ রসুল দিলাম নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের চাইতে সর্বশ্রেষ্ঠ রসুল আর কেউ আছে কোরআনের চাইতে দামি কোনো কিতাব আছে ইসলামের চাইতে দামি কোনো ধর্ম আছে আল্লাহ তালার চাইতে বাদ দিয়ে আর কোনো মালিক আছে তো আল্লাহ বলেন আমি তোমার মালিক আমার নবী মোহাম্মদ সাল্লাম তোমার রসুল কোরআন তোমার কিতাব ইসলাম তোমার ধর্ম অতএব তুমি কেন গুল পথে চাই বাবান্দা তুমি নামাজ পড়বা না কেন তাইলে নামাজ তুমি যদি না পড়ো তো এই নামাজ তাইলে কার জন্য দিলাম হালাল হারাম এটা কার জন্য দিলাম আমি আমি আমার বছরে সমস্ত কিছু বলাইলাম তাইলে কার জন্য আমাদের যদি পছন্দ না হয় ছেলেরা তোমরাই যদি নামাজ না পড়ো তো মুসলমানের ঘরে জন্ম নিয়ে যদি তোমারই সেজদা দিতে মনে না চায় তো তোমার সাথে বেইমানের তফাত কি বেটা অপদার্থ যারা সেজদা দাও না নামাজ পড়ো না তুমি জানো মিয়া যে কপাল সেজদা দেয় না হয়তো মানুষের বাচ্চা না এ এ বাবা যে কপালে সেজদা নাই সে শয়তান যে কপালে সেজদা নাই সে ইবলিস যে কপালে সেজদা নাই সে মালে আল্লাহ তালার পক্ষ থেকে অভিশপ্ত কোরআন শরীফ আস ইবলিসকে কেন ইবলিস বলে সেজদা দেয় নাই শয়তানকে কেন শয়তান বলল আগে কি তারা শয়তান কইতো সেজদা দেয় নাই তো এখন থেকে শয়তান সেজদা দেয় নাই এখন থেকে ইবলিস ইবলিসজিদা দেয় নাই এখন থেকে রজিম অভিশপ্ত সেজদা দেয় নাই এই কারণে আল্লাহ বলছে তোর উপরে কেয়ামত পর্যন্ত আমি আল্লাহর কি কি বলো ভাই এত লানত নিয়া আল্লাহর এত অভিশাপ নিয়া দুনিয়াই চলবে কেমনে আখেরাত চলবে কেমন জীবন মানে শুধু কয়টা ভাত মাসের নাম ভাইয়া একটু ঘুমাইতে পারলাম একটু খানা দানা খাইলাম কয়টা টাকা রোজগার করলাম যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম খালাস এরিনাম নাম দুনিয়া এত জন্তু জানোয়ারেরও পূরণ হয় গরু ছাগল কুকুর বিড়াল তো খায় ভাই এরাও তো ঘুমায় এরাও তো পেশাব পায়খানা করে এদেরও তো যৌন চাহিদা পূরণ করে নাকি কুত্তার বাচ্চাও কেমনে বিড়ালের সাও হয় কেমনে সে যদি যৌন চাহিদা পূরণ না করে তো জীবন মানে এটুকুই জীবন মানে দূরই তাহলে পার্থক্য কি আমাদের পার্থক্য কোথায় বাফ তো আল্লাহ তালা আমাদের কাছে বললেন ইত্তাকুল্লাহ বান্দা আমি এটা চাই তোমার কাছে তুমি গুনা করো না আর দশজন যা ইচ্ছা তাই করো তুমি না মানি করো না তুমি আমার পছন্দের বান আমার গোটা জান্নাত আমি তোমার জন্য বানাইছি তুমি আসবা ইমান নিয়া তাকুয়া নিয়ে আমি আমার পুরাটা জান্নাত অনন্তকালের জান্নাত তোমারে বুঝায় দেব তোমারে বুঝাই দেব এই ভাই দোস্ত আমার বন্ধু আমার আমি অনুরোধ আমার কথা শেষ আমি এতটুকু কথাই বললাম গুণা ছেড়ে দেই কেন মিথ্যা বলবেন কেন নামাজ পড়বেন না কেন সেজিতা দিলেন না বাফ আল্লাহ তালার সাথে এখানে একটা কথা আছে লাস্টের আয়াত আমি শুনাইতেছি আপনাদের বড় সাংঘাতিক একটা কথা আল্লাহ তাআলা বলছেন আপনি শুনেন তো আল্লাহ তালা আমাদের এখানে শুনাইছে তোমরা যারা যারা আমার মোত্তাকি বান্দা হবা তোমরা যারা গুনার থেকে বেঁচে থাকবা ম্যাকামলে অভ্যস্ত থাকবা আমার ওয়াদা ইন্নাল মুত্তাকি নাফিউল আলী ওয়ায়ুন আমি আল্লাহ তালাত আমার সমস্ত মুত্তাকি বান্দাকে জান্নাতের ছায়াতেই রাখব অয়ুন জান্নাতের নহর দুধের নহর মধুর নহর মদের নহর পানির নহর চার নহর বেষ্টিত জান্নাতের মধ্যেই আমি তাকে চব্বিশ ঘন্টা থাকতে দেব অফওয়া কিহা মিম্মা ইয়াস্তাহুন আল্লাহ তালা বলেন এবং আমি আমার মুত্তাকি বান্দাকে তার চাহিদা মতো সমস্ত ফল ফলাদি খাদ্য আহার্য আমি তাকে জান্নাতে দান করব। কুলু আশ্রাবু হানি আমা কুমতুম আমালুন আল্লাহ তালা জান্নাতি বান্দাকে পুরা জান্নাত দেখাইয়া কুটি কুটি নাজও আমত দেখাইয়া আল্লাহ বলবেন বান্দা আরামসে নিশ্চিন্তে তুমি এই জান্নাতের যা মন চায় খাও পান করো বিমা তোমার সারা আমলের তা বিনিময় ওই যে কষ্ট করে নামাজ পড়েছ রোজা রেখেছ সেজদা দিয়েছ তাহাজ্জুদ করেছ দান সদকা করেছ হজ করেছ গুনা থেকে বেঁচে থাকছো বিন নারী দেখো নাই সিনা ব্য যাও নাই মদ জুয়ার আড্ডায় যাও নাই সুদের টাকা খাও নাই হারামের টাকা রোজগার করো নাই বেপর্দা চলো নাই আল্লাহ বলে বিনিময়ে আজ তোমার সমস্ত আমলের বিনিময়ে আমি আল্লাহ পুরা জান্নাত খুলে দিলাম তোমার যা মন চায় তা আরামসে ভোগ করো ইন্না কাদালিকা নাজিজিল মুহসিনিন আল্লাহ বলেন এভাবেই আমি সমস্ত নেককার বান্দাদেরকে বিনিময় দিয়ে থাকি শুধু তোমারে না পুরা জান্নাতের সকলকে দেখো আমি আল্লাহ তালা ভরপুর নিয়ামত দিয়ে পূর্ণ করে দিয়েছি আমার ভাই অতএব আমরা বোকা না আমাদের মসজিদের ইমাম সাহেবরা আট হাজার টাকা দশ হাজার টাকা ইমামতিতে চাকরি করে খোদার তিরিশ দিন কষ্ট করে চলে বোকা এ কারণে না বোকা না ভাইয়া আপনারা বাত খাইয়া যদি বড় হন তো মোল্লা মুন্সি ওনারা কি সিরা খাইয়া বড় হয়েছে তো ও তো বুকা না বাফ কেমনে সুদে টাকা নিলে কিস্তিতে টাকা নিলে কেমনে কি করলে দুনিয়া আরো কামাই করা যায় এটা না বুঝার কি আছে বুঝে সবাই কিন্তু কেউ আখেরাতের বয়ে ছেড়ে দেয় কেউ আখেরাতকে ভুলে দুনিয়ার নাফরমানিতে লেগে যায় এই হলো তফাৎ বুঝে না এমন না তো তালা বলেন এবার দেখেন এই শেষ কথা ওই লুইঙ্গাউমা ইদিল্লিল মুকাদ্দিবিন আল্লাহ তালা বলেন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপি তাদের জন্য কেয়ামতের দিন অনেক বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব এই কথাইটা একটা জিনিস খেয়াল করে করেন মুদিবিন আল্লাহ তালা বলেন মিথ্যাবাদীরা ও আমার নাফরমান বান্দারা ইদিন সেদিন কেয়ামতে তোমাদের জন্য খুব বেশি লাঞ্ছনা আজাব অপেক্ষা করছে এই কথাইটা এই সুরাটার মধ্যে মোট পঞ্চাশটা আয়াত এই পঞ্চাশ আয়াতের মধ্যে দশটা আয়াত এই এক কথাইটা বারবার বলছে এক কথা বার দশবার বলছে আমি এই আয়াতে অই লুইংয়া ওমা ইদিল লিল মোকাদ্দিবিন অই লুইংয়া ওমা ইদিল লিল মোকাদ্দিবিন অই লুইংয়া ওমা ইদিল লিল মোকাদ্দিবিন এ কথাইটা বলছে বারবার না নাফুরমান তোমাদের জন্য সেদিন দুর্ভোগ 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 লাঞ্ছন আজা আজাব এখন দেখেন এইবার এই একটা সাংঘাতিক কথা শুনেন আল্লাহ বলেন কুলু তামাত্তাউলানি মুন এই যে আমরা দুনিয়াতে ইমানদার নাফরমান নেককার পাপি সবাই খায় দুনিয়া সবাই ভোগ করে না কি বলেন না ডাকলেও দুনিয়া খাইতেছে না ডাকলেও দুনিয়া খাইতেছে কাফের বেইমান হিন্দু বৌদ্ধ নাস্তিক মুরতাদ বেনামাজি বেহায়া বেপর্দা সুদ খুর ঘুষ খুর হারাম কর জিনা কর বেবিচারি মদ কর নেশা খোর গাঁজা খোর ফুটটা খোর বাবা খোর ডাইল খোর ইয়াবা খোর হারাম খোর সব বেঈমান খাইতেছে কিনা দুনিয়া তো আল্লাহ তাআলা বলে কুলু ওয়াতামাত্তাউ কালিলান এই নাফরমান কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে খা ভোগ কর কিন্তু মনে রাখিস তুই কিন্তু নাফরমান তুই কিন্তু পাপি আমি কিন্তু তুই ছাড়ব না কবরের প্রথম রাত থেকে হাসরের ময়দানে আমি দেখবি তুই বান্দা আমি কত কঠিন কত কঠোর তোরে আমি দেখাবো ভাত খাইতে লইছে খাও ভাত খাইতে লইছো খাও বান্দা এখানে আটকামু না এখানে আমি জানোয়াররাও আটকাই না আমি জন্তু জানোয়াররাও খাইতে দেই তোরে দিতাম না কেন বেটা খা বেটা কিন্তু ইন্নাকুমি মুজরিমুন মনে রাইটা বাজে নাস্তা করতে বসছো আল্লাহ যেন ডাক দিয়ে বলে বেঈমান খা ঠিক আছে নাস্তা কিন্তু মনে রাখিস ফজরের নামাজ আমি হিসাব রাখছি রাত দশটা বাজে খাইতে বসছ বেইমান ঠিক আছে খা কিন্তু মনে রাখিস এসার নামাজ পড়ো নাই ঘর করলা ফার্নিচার বানাইলা ঠিক আছে থাকো তো মনে রাইখো এগুলো সুদের টাকা এগুলা কাস্টমারে ঠকাইয়া মিথ্যা বইলা ওজনে কম দিয়া ওই টাকা আমি জানি আমি আবার বলতেছে আল্লাহ মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য বড় বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব তোমাদের জন্য আজাব এই জন্য তালা বলছেন এরপরে আবার বলে দেখেন এই ছেলেরা তোমরা সবাই শোনো আল্লাহ তালা আবারও বলতেছে সমস্ত মিথ্যাবাদী নাফুর তোমাদের জন্য হাসরের ময়দানে কেন লাঞ্ছনা হবে এর প্রধান কারণা কিলালাহুমুর কাউ লাউন যখনই বলা হতো নামাজ পড়তে যখনই বলা হতো রুকু করতে যখনই বলা হতো সেজদা দিতে লাউন আল্লাহ তালা বলেন শেষ রুকু করে না সেজদা দেয় না নামাজ পড়ে নামাজ পড়েন আল্লাহ বলেন আমি এতবার বললাম এতবার বললাম একটা দিনে পাঁচবার মসজিদে আজান একটা মহল্লায় শুধু একটা মসজিদ না এক এক ওয়াক্তে এক একজনের কানে কমপক্ষে দশটা মসজিদ থেকে আজানের আওয়াজ আসে ঠিক কিনা বলে কি রে বান্দা এত শক্ত হইলি কেমনে বান্দা আমার এত বড় আসমান জমিন দিয়া এত বড় কায়না দিয়ে বান্দা আমি তোকে লালন পালন করলাম বিনিময়ে তুমি একটা সেজদাও দিলা না তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়ল না এ কেমন জিন্দিগি বা এত এত কঠিন মানুষ কেমনে হয় এত পাশান মুসলমান কেমনে হয় বা বলে আল্লাহ তাআলা বলছেন ইদা কিল আল্লাহ কাউলা আয়ার কাউল না ফরমান মনে রাখিস বারবার তোকে নামাজের কথা বলা হয়েছিল তুমি পড়ো নাই আমি কিন্তু ছাড়বো না খাইতে দিছি খাইতে দিছি খাইতে আমি কাফেরও দেই দুনিয়া তো আমি বেঈমানকেও দেই দুনিয়া আমি কুকুর বিড়ালকেও দেই দুনিয়া তো আমি শুকরকেও খাইতে দেই আমরা এক মানুষ যা খাই জন্তু জানোয়ার তার চাইতে বেশি দুনিয়া খায় ঠিক না হ্যাঁ বই আছে গবেষকদের কথা হলো একটা হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায় নব্বই লিটার পানি পান করে আপনি পারবেন একটা তিমি এক বেলা দুইশোর শক্ত সামর্থ্য যুবক এক বেলা যা খায় সেই সমপরিমাণ একটা তিমি এক বেলা তা খায় তো দুনিয়া তারা বেশি ভোগ করে না কথা বলেন তাহলে ভাইয়া দুনিয়া খুব বেশি আমরা ভোগ করি না ওই লুঙ্গিল মুকাদ্দিবিন আল্লাহ বলে বান্দা নামাজ না ঠিক আছে আবারও বললাম অয় লুইন ওমা ইদিল্লিল মোকাদ্বিন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপী বনে রেখো সেদিন তোমাদের জন্য আজাব হবে এই শেষ কথা হলো ফ্যাভি আইগে হাদি ইসিম বাহাদাহ উলকমিনুন আল্লাহ তালা বলেন এই শেষ কথাটা আবার আমার মনোযোগ দিয়ে শুনেন। ফ্যাভী আইগে হাদি ইসিম বাহাদা হুলক আমার ভাই আল্লাহ তালা একটা আশ্চর্য কথা বলছে কেন আল্লাহ বলছে বান্দা তুমি জানো আমি তেইশ বছরে আমার প্রিয় রসুলের মাধ্যমে তিরিশ পারা কোরআন নাজিল করে আমার সর্বশ্রেষ্ঠ কথা এগুলো এগুলো আল্লাহর কথা কিনা বলেন না ভাই আল্লাহ বলেন তেইশ বছরে তিরিশ পারা কোরআন নাজিল করে আমি আমার সর্বশ্রেষ্ঠ আমার কথাগুলো আমি তোমাকে জানাইলাম আর আমার সবচেয়ে প্রিয় রসুল সুবালা আম্বিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুল আমি তোমাকে দিলাম কিতাবও দিলাম সর্বশ্রেষ্ঠ সুরও দিলাম সর্বশ্রেষ্ঠ আল্লাহ বোঝে বান্দা এরপরে আর কোন কথা বললে আর কোন নবী পাঠাইলে তুমি আনতা আর কি বললে ইমান আর কি বললে আমারে বিশ্বাস করতা আর কেমনে বললে বান্দা সেজদা দিতা আর কতগুলো কথা বললে বলেন এই জন্য নজওয়ান আমার অনুরোধ রইল নজওয়ান নিজেরে বরবাদ করে দিও না বাফ নিজেরে শেষ করে দিও না নষ্ট করে দিও না কষ্ট পাইবা বাফ একদিন কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ থাকবে না একদিন হাসরের ময়দানে তোমার পাশে কেউ থাকবে না তুমি শুধুই একা আল্লাহ তালা বলছেন বান্দা আমি এত বড় কোরআন নাজিল করলাম তারপরে আর কি বললে তুমি মানান আর কেমনে বলতাম আমি নবীজি জিজ্ঞেস করবে খুদার কসম নবী জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর আমি দিন রাত রে উন্মত তুই আমি তোর জন্য কি পরিমাণ কাঁদছিলাম সারাটা রাত আমি কেঁদেছি তাইফের ফের পাথরে আঘাতে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি ক্ষুধার কষ্টে পেটে পাথর ভাঙছি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দান্দার শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে বেহু শোয়ে উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরে বিনিময়ে আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না কি বলবেন এই ছেলেরা বাফ কি বলবা তোমরা বলো দোস্ত আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে ফিকির দান করেন আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করে বাস্তব কথা হইল মাহফিলটা আসলে অনেক ভিতরে আমার ডায়েরিতে লেখা কসবা এটা এতটা ভিতরে আমি কল্পনাও করতে পারি নাই আগের থেকে যদি আমার জানানো থাকতো যে এটা এত ভিতরে তাহলে আমার এতটা কষ্ট হইতো না আমার আরেকটা মাহফিল আছে মাধবপুর মিরপুর আমি কখন যাবো কিভাবে যাবো আমি কিছুই বুঝতেছি আমি ভাবছি অল্প একটু জায়গা হবে কসবা এটা এতটা ভিতরে এতটা ভাঙ্গা রাস্তা আমার এটা ভাঙ্গা হওয়া অপরাধ না আমার আগে জানাইলে আমি আর একটু আগে আসতাম আরও আগে রওনা দিতাম এই কারণে আমি আর সময় দিতে পারলাম না আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করছি আবার যদি আল্লাহ কোনোদিন তাও ফিক দেয় আবার আসবার চেষ্টা করবো আল্লাহ যদি নসিব রাখে আপনারা সবাই মনোযোগ দিয়ে সুন্দরভাবে মৌলানার বয়ান শুনেন আল্লাহ তালা আপনাদের এই বাহফিল এই মাদ্রাসা নজওয়ান সাথী তোমরা অনেক আসছো মশা আল্লাহ তোমাদেরকে উত্তম বিনিময় দান করে সব ছেলের কাছে বন্ধু যদি পারি যদি বলতা হাত জোর করে বলতাম সেজদা দিও তুমি নামাজ পড়ো নিজেরে নষ্ট করো না নিজের আখলাক নিজের চরিত্র নিজের জিন্দিগির কদর করো ভাই নামাজ পড়ো নিজেরে ভালো রাখো অস্থিলতা বেহায়াপনা নোংরা ছবি নর্তুকির নাচ জেনা ব্যবিচারের দৃশ্য দেখো না বা দেখো না একটা নারী দরকার মনের মধ্যে নারীর প্রতি আকর্ষণ সেটা আল্লাহ তালা পূরণের ব্যবস্থা রাখছেন বা বিবাহের হালাল ব্যবস্থা আল্লাহ রাখছেন মানুষের প্রত্যেক চাহিদা পূরণের জন্য যিনি চাহিদা দিয়েছেন তিনি পূরণেরও ব্যবস্থা রাখছেন ঠিক কিনা বলেন খুদার চাহিদা আল্লাহ দিছেন তো আল্লাহ তালা রিজিকও তো দিস তৃষ্ণার চাহিদা আল্লাহ দিছেন তো পানিও তো আল্লাহ দিস যৌবনের চাহিদা আল্লাহ দিছেন তো সেটার জন্য হালাল বিবাহের ব্যবস্থাও তো আল্লাহ তালা রাখছেন তো নষ্ট হয়ে যাওয়া কেন নিজেরে বরবাদ করে দেওয়া কেন ভাই আমার দয়া করে প্রত্যেকে ইনশাল্লাহ